আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে আবারও A to Z bridal জুয়েলারির কিছু কালেকশন দেখাবো, যেগুলোর সাথে আপনারা হচ্ছে নথ ফ্রি পেয়ে যাবেন আর হচ্ছে আংটি ফ্রি থাকবে, তাই না? আর এই যে চুড়ি যদি অ্যাড করেন সেক্ষেত্রে প্রাইসটা অ্যাড হবে। বাদ বাকি কি কি থাকবে আমি অপশনটা বলে দিই। কোনোটার সাথে থাকবে ঝাপটা টিকলি, অথবা কোনোটার সাথে থাকবে হচ্ছে আপনার টায়রা, এখন যেটা আপনি নিতে চান। আর বাদ বাকি এই অপশন ছাড়া বাকি যেমন নেকলেস থাকবে, সীতা থাকবে, কানের দুল থাকবে, আর নথ আর হচ্ছে আংটি প্রত্যেকটার সাথেই থাকবে। চুড়ি নিলে চুড়ির প্রাইসটা অ্যাড হবে। সো এটা এভাবে যদি নেন ঝাপটা টিকলি দিয়ে বা অথবা টায়রা দিয়ে, সেক্ষেত্রে প্রাইস কত পড়বে ভাইয়া?
3200 টাকা।
3200 টাকা অনলি। আর সাথে যদি আপনারা হচ্ছে এরকম চুড়ি সেট করে নেন, এই যে এরকম চুড়ি কিন্তু সেট করতে পারেন, পার্ল হিসেবে ম্যাচিং হচ্ছে।
চুড়ির দামটা শুধু অ্যাড হবে।
তো ভাই এইটার জোড়া কত পড়বে?
জোড়া পরে 700 টাকা।
700 করে জোড়া, ঠিক আছে। এখন আপনার চাইলে এখানে আরো অনেক অপশন আছে, ম্যাচিং করে কন্ট্রাস্ট করে যার যেরকম ইচ্ছা। তারপরে এই যে ঝুমকা চুড়ি আছে, যার যেরকম নিতে চান নিতে পারবেন, এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার কাস্টমাইজের অপশন আছে।
কালার কাস্টমাইজ করে
এই যে চুড়ির মধ্যে অনেক অপশন আছে, আমরা কিন্তু আসলে সবসময় দেখাতে পারি না, বাট অনেক অপশন আছে ভাইয়া। এরপরে আরো কিছু ব্রাইডাল দেখাই, এই ব্রাইডালটা দেখাই, আপনারা দেখেন কে কোনটা নেবেন জাস্ট কমেন্ট করে জানান আর নিয়ে নেন, লেট করবেন না, ঠিক আছে। সামনে ওয়েডিং সিজন, আমি কিন্তু বারবার আপনাদের জন্য রিকোয়েস্টের জন্য কিন্তু ব্রাইডাল দেখাচ্ছি অনেক, ঠিক আছে। সেগুলো মিস করবেন না। আপনাদের যদি নিজস্ব কোনো ডিজাইনও থাকে সেটা নিতে পারবেন। ভাই এইভাবে নিলে প্রাইস কত টায়রা দিয়ে?
4200 টাকা।
4200। টায়রার পরিবর্তে আপনার ঝাপটা টিকলিও নিতে পারবেন, বাট প্রত্যেকটার সাথে আংটি আর নথ পেয়ে যাবেন।
ল্যাপটপ টেকলেও নিতে পারেন। ঠিক আছে,
আচ্ছা, টায়রা দিয়ে আর একটা সিম্পল নেকলেস দেখাবো, এটা খুবই সুন্দর। এটা লুকটা হচ্ছে কি জয়পুরি লুক না? এই যে এটা হচ্ছে জয়পুরি লুক, জাস্ট ডিজাইনটা দেখেন। এটার সাথে টায়রা দেওয়া আছে, ইয়া আছে। আর ভাই এটার প্রাইস কত?
3200 টাকা পুরো ম্যাচিং সেট।
3200 টাকা, ফুল ম্যাচিং। এরপরে নবরত্নের একটা সেট আসে, যেটাতে আপনার সীতা আবার পাচ্ছেন দুইটা, নথ এখানে সেট করা আছে, কানের দুল, ঝাপটা টিকলি দিয়ে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
5200 টাকা।
5200 ফুল সেট। আচ্ছা, এইটা কত পড়বে ভাইয়া? দেখেন এটা হচ্ছে নেকলেস, টায়রা,
গোল্ডেনের ভিতরে নেকলেস এর সাথেও আংটি নথ থাকবে, ঠিক আছে।
আংটি নথ প্রত্যেকটার সাথেই পাবেন। দাম এটা 3500।
3500 টাকা।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে আপনার ঝুমকা,
ঝুমকার ভিতরে একটা নতুন ব্রাইডাল এসে নিতে সেটা আলাদা।
এই যে দেখেন ঝুমকার মধ্যে আরো নতুন ব্রাইডাল আসে, এটা আপনাদেরকে দেখাচ্ছি। ভাই এটার প্রাইস কত এভাবে?
এটা 4800 টাকা পড়বে।
4800। তারপরে এইটা একটা আছে দেখেন, এটা কত পড়ছে ভাইয়া?
অল গোল্ডেনের ভিতরে মাত্র 2800 টাকা।
2800 টাকা। এই যে ফুল সেটটা 2800 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে এইটা কত পড়বে ভাইয়া?
3200,
3200। এটা ঝাপটা টিকলি দিয়ে, ঠিক আছে। দেন এই সেটটা দেখেন, এটা নবরত্নের মধ্যে আরেকটা, যেটাতে হচ্ছে সীতাহার থাকবে, নেকলেস থাকবে, নথ আংটি সাথেই আছে, তারপরে টায়রা টিকলি আর হচ্ছে মানে ঝাপটা টিকলি। আর প্রাইস কত ভাই এটা?
3200।
3200। ভাই এই নেকলেসটা একটু দেখাবেন তো, এই যে আপনার নবরত্নের মধ্যে, হ্যাঁ এটা একটু আমরা দেখাই, এটা তো অনেক সুন্দর লাগছে, আমার পার্সোনালি এটা খুব ভালো লাগছে। দেখেন নবরত্নের মধ্যে এটাতে আবার সীতা হবে দুইটা, একটা ইউ সীতা, একটা পেন্ডেন্ট সীতা। এটা হচ্ছে নেকলেস, এটার দাম কত পড়বে ভাই এটা?
ঝাপটা টেকলে সাথেই আছে। এটা আপনার 4600 টাকা।
4600 যদি কেউ এভাবে নেয়, তাই না? ওয়াও, এটা দেখেন, এটা কত পড়বে ভাইয়া?
এক পিস।
এটা আছে 3500 টাকা, সাথে জাপটা হবে, টিকলি হবে।
3000, ঝাপটা হবে, টিকলে হবে, 3500, তাই না? এর বাইরেও আরো কালেকশন আছে।
আর একটু গর্জিয়াস থাকবে তিন লটের এটা দিয়ে
এই যে গর্জিয়াসটা একটু দেখাই তো ভাই, ভাই এই সেটটা একটু দেখাবেন, এটা আমরা পাশেরটা একটু দেখাবেন, এটা দুইটাই নতুন। হ্যাঁ, এটার দাম কত পড়বে ভাইয়া? এটার প্রাইস কত পড়ছে?
এটা 5200, সাথে টায়রা থাকবে, নয় আংটির সাথে থাকবে পুরো সেট।
5200 টাকা। নত আংটির সাথে পেয়ে যাবেন। এই সেটটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, এত গর্জিয়াস একটা সেট দেখেন। এটার প্রাইস কত ভাইয়া? কানের দুটো দেখেন, এটার দাম কত?
এটা শুধু টায়রা আছে, টায়রা সহ এটা আছে আপনার 5000 টাকা।
5000 টাকা, তাই না? আচ্ছা, এটা একটু এখানে রাখেন ভাই, 5000। তারপরে হচ্ছে ভাই এটা একটু দেখিয়ে দেন, এই সীতাটা, এইটা একদম নতুন, সীতাটাও নতুন, নেকলেসটাও নতুন, আমরা আগে দেখি নাই।
নেকলেসটা নতুন,
এই যে এটার দাম কত ভাইয়া?
এটা 4200 টাকা, 4200
4200। ঝাপটা টিকলি অথবা টায়রা দিয়ে, ঠিক আছে?
টায়রা, যে কোনো একটা আইটেম হবে।
ওকে, এর বাইরেও কিন্তু এখানে প্রচুর কালেকশন আছে, দেখেন আপনারা কোনটা নিতে চান স্ক্রিনশট দিয়ে মার্ক করে নিতে চাই দিতে পারেন।
আরো গর্জিয়াস
এই গর্জিয়াস ব্রাইডালও নিতে পারেন চাইলে, প্রচুর কালেকশন আছে এখানে। সো এর বাইরেও কিন্তু আরো হিউজ ডিজাইন আছে।
ডায়মন্ড কাট জয়পুরে যদি নিতে
ডায়মন্ড কাট যদি নিতে চান হ্যাঁ, এই সিলভার কালারের ব্রাইডালটা একটু দেখাবেন। হ্যাঁ, সিলভারটা দেখেন, এই সিলভারটা কত ইউনিক লাগছে। আমি একটু দেখাই, আমি আর কি ধরে ধরে আপনাদেরকে দেখাচ্ছি। জয়পুরি, তার সাথে হচ্ছে সিলভার লুক, দুইটা একসাথে পাচ্ছেন। এটার দাম কত ভাইয়া?
এটা কত? 3500 টাকা পড়বে, মাত্র 3500।
3500, 3500 টাকা। এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে। আবার যদি সলিডের ভাই এই সিম্পলের মধ্যে এটা একটু দেখেন তো, পাশে এটা যেটা মুলতানি দিয়ে, এটার দাম কত?
এটাও 3500 টাকা, সাথে জাপটা টিকলি আছে, নেকলেস, সীতা, কানের পুরো সেট, নয় আংটির সাথে থাকবে।
সব আছে। আচ্ছা, 3500।
3500 টাকা প্যাকেজ পুরো।
আর এর পরেরটা একটু দেখেন ভাই, এটা খুব ভালো লাগছে আমার কাছে, সিম্পলের মধ্যে, চাইলে হলুদের সাথেও নিতে পারবেন।
এটার সাথে জাপটা টিকলি মিলাই নিতে পারবে। আপাতত এই দুইটা আছে 2500 টাকা, 2500 টাকা, দুইটা 2500।
এই ফুল সেটটা 2500 টাকা, দুইটা হবে 2500। আর ঝাপটা টিকলি নিলে প্রাইস অ্যাড হবে এটার ক্ষেত্রে। ভিউয়ার্স, আজকে সুন্দর সুন্দর কালেকশন দেখিয়েছি, আবার যদি সলিড চান সেটাও কিন্তু আছে। তো এগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে পদ্মা সিলভার জুয়েলারিতে, যেটা হচ্ছে আপনার বিল্ডিং নং 2, বিল্ডিং নং হচ্ছে 2, চাঁদনি চক মার্কেটের হচ্ছে আপনার 2 নাম্বার বিল্ডিং, শপ হচ্ছে 3 আর 11। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।